আপনারা দেখতে পাচ্ছেন আসিফ ভাই খুব ভালো করে আম ছোলাচ্ছে, খুব সুন্দরভাবে ছোলাচ্ছে। এদিকে আমাদের বডি বিল্ডার মুরাদ ভাই ওরফে মুরাদ, আরও দেখতে পাচ্ছেন আম খুব সুন্দরভাবে ছোলাচ্ছে।
আম ভর্তার আগেই খেয়ে ফেলি।
এই যে লাল চিনি একটু, হ্যাঁ, একটু খাওয়াইয়া ভালো। মরিচ, চিনি, লবণ, অসাধারণ। আমাদের ঐতিহাসিক ডিগ্রি চালা, মনোরম পরিবেশ, অসাধারণ পরিবেশ। আমার সর্বপ্রথম একটি ভিডিও ছিল ডিগ্রি চালাকে নিয়ে। ওই ভিডিওতে অনেক কিছু আছে ডিগ্রি চালার, সব কিছু হারিয়ে গেছে আমাদের চালার, সব গাছগাছালি সব কাইটে ফেলছে।
সরকারের কাছে আমাদের আবেদন।
সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের ডিগ্রি চালা আবার যেন আগের মতো হয়ে যায়, সেই ব্যবস্থা করে দেখ। আম ছোলাইতেছে, এই আবার কূপ মাইরা আম কাইট্টা লায়। হ্যাঁ, আম খাবো আর কাটবো, এটাই তার নিয়ম। ML Sheikh.
তো ভর্তার আগে খেয়ে টেস্ট করে দেখতেছি।
আহ, জিহ্বায় পানি এসে গেল আমার শেখের খাওয়া দেখে।
আসলে আপনারা যারা দেখতেছেন এই ভিডিওটা, আপনাদেরও খাইতে মন চাইতেছে, কিন্তু খাইতে পারবেন না, কারণ আমরা আছি আপনাদের থেকে অনেক দূরে। খাইতে মন চাইলে কিছু করার নেই।
লোকেশন দিয়ে দেও খাবার।
আজকে না খাইতে পারেন।
আপনারা যদি ক্যামেরাম্যানকে না দেখেন, তাহলে কিভাবে?
ডিগ্রি চালা, আপনারা চলে আসবেন, কেউ যদি আরও খেতে চান, খাইতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে আরেকদিন সবাই মিলে খাবো। দেখেন।
অসাধারণ। ও, জিহ্বায় জল এসে গেছে।
দেখ, এই জিভে জল এসে
আহ, কারো যদি খাইতে মন চায় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো যার যার বাসায়।
প্যাকিং করে।
প্যাকিং করে।
Delivery charge free.
Delivery charge একদম ফ্রি।
হ্যালো।
শুধু আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন।